বিসমিল্লাহির রহমানির রহিম। কই নাই আমার কথা শুনলেন নি ফিস থেকে? আচ্ছা, বেশি সময় নিতাম না, ধৈর্যের পরীক্ষা নিতাম না। দুই চারটা কথা কইমু, আশা করি আপনারা মনোযোগ দিয়া শুনবা। আজকু আমরা কোনো নির্বাচনের লাগি ইনো আইছি না, আপনারা লইয়া ইনো আপনার কথা শোনার উদ্দেশ্য হইল, নির্বাচন তো হইব একদিন, এটা একটা তো দেশ, এই দেশও মানুষে যারে চায় তারে সরকার পরিচালনার লাগি নির্বাচিত করব। তো নির্বাচন একটা স্বাভাবিক প্রক্রিয়া, পাঁচ বছর পরে পরে নির্বাচন আইব। হাসিনা বাকছন এখানে দীর্ঘদিন নির্বাচন দিছই না, মানুষ বিরক্ত হয়ে গেছে, গুসা করে রাস্তাত নামছে, ডরাইয়া তান দেশ ছাড়িয়া যাওয়া লাগছে। তো এটা তো পরিবর্তন হইছে, সুতরাং নির্বাচন হইব এবং কতদিন পরে পরে হইব। আমরা নির্বাচন সামনে রাখিয়া এখানে হইছি না, হইছি আপনারা সুখ দুঃখের কথা শোনার লাগে। এটা তো ঠিক, আমার যে দুই সাইড বোন বোনের ভিতরে অনেক খুব রাগ, খুব রাগ খুবই স্বাভাবিক। আমি যদি প্রত্যেক দিন চলার সময় ঘুম থেকে উঠার পরেও অভাব দেখি, অভাবের দেওয়ার কথা, তার আর আমার প্রতি কোনো মনোযোগ নাই, তাহলে খুব রাগ তো হওয়াও স্বাভাবিক। আজ আপনার বক্তব্য থেকে যে জিনিসগুলো বারোই আইছে, এটা হইল একটা, আমার অন্য এক বইনে কইস নির্বাচনের সময় ভোটার লাগি সব আইন, আর এরপরে এনতান্ডে দেখা যায় না। দেখবা কিলা কার মনে আছে গত কবে ভোট দিস্তা, কার মনে আছে? আজ যার বয়স বত্রিশ তেত্রিশ বছর বাংলাদেশও, এরাও নিজের হাতে নিজের ভোট দিতে পারছে না। আপনি কোনোদিন ভোট দেওয়ার সুযোগ পাইছেন না, আর আপনি ভুলে গেছেন কবে ভোট দিস্তা। তাইলে যারা পদ আছিল গত পনেরো বিশ বছর, এরা টেলিভিশনে ঘোষণা দিয়া এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। যেহেতু আপনার আমার ভোটে গেছে না, ওটার লাগি আপনার আমার গেছে আবারও তারা দরকার পড়ছে না, ভোট চাওয়ার লাগিও আবার দরকার পড়ছে না, বা ইলা আগে মিটিং করার দরকার পড়ছে না। এই যে এই যে খান দিও না, খান দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। তো এই যে এই যে মনে করেন আপনারা লইয়া আমি বলছি, এখন যদি আমি আগামী দিন বিএনপি ক্ষমতাত গেলে আপনারা কিতা কিতা সমস্যার সমাধান করবো এটা কই হওয়ার পরে আপনারা দিলা বিএনপির ভোট, বিএনপির মনোনীত মানুষ থেকে এমপি হইলা, তারপরে পাঁচ বছর পরে আবার যখন নির্বাচন হইব, এর ভিতরে যদি এই আপনারা কাম না করেন, আবার আইন পাঁচ বছর পরে আপনারা সামনে আপনারা কিতা কলা আশি খুশি করে মাতবানি না দুই চার কথা শুনাই দিবা, দুই দুই চারটা কিলো তো মারতে পারো, আর কেউ না মারলেই মারি দিবা। তাইলে তাইলে আমরা আমরা এমন একটা ব্যবস্থা ফেরত যাওয়ার চেষ্টা করলাম যেন প্রত্যেক পাঁচ বছর পরে পরে অবশ্য অবশ্যই যেন নির্বাচন হয় এবং যারা নির্বাচন পরিচালনা করব এরা কোনো রাজনৈতিক দলের মানুষ নাই, নিরপেক্ষ মানুষ, তারার অধীনে নির্বাচন হইব এবং আমরা স্বাধীনভাবে ভোট দিব। আজ যদি আজ যদি এন কর্মসূচি আমরা ভালো লাগে তাহলে ভোট দিয়ে এমপি বানাইব। পাঁচ বছর পরে যদি পালা মতো কাম কাজ করিয়া আবার আমরা সামনে আইন, আবার তান্ডে পাঁচ বছর লাগে আবার ফাটাইমু। আর যদি কাম কাজ না করিয়া আইন তান্ডে বাদ দিমু, আরো চলে আনবো। আমরা চুক্তি, আমরা সাংবিধানিক অধিকার, এই ব্যবস্থাটা তো আমরা ফেরত চাইতাম চাইরাম যাতে একবার ভোটের সময় দেখবা আর এরপরে কোনোদিন দেখতা নাই, এই সংস্কৃতিটাকে আমরা বাড়াই আইতাম পারি। দ্বিতীয়ত, আমার আরো বইনের কইস চাকরির লাগি কিতা করবা, চাকরির লাগি খালি পনেরো নাম্বার ওয়ার্ড নাই, আস্তা Sylhet জেলা, Sylhet বিভাগ ইনো কেউ আসেননি Sylhet জেলার বারোর মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এরকম কেউ আসেননি? আসেন দুই চার পাঁচজন। এই যে Sylhet জেলা, চারটা জেলা, ইনো ইদানিং হবিগঞ্জ কিছু মিল ফ্যাক্টরি হয়েছে। পুরা Sylhet জেলার ভিতরে মিল ফ্যাক্টরি নাই, হাতে গোনা কয়েকটা আছে ছোট ছোট। যে কারণে আমরা ছেলে মেয়ে যারা মেট্রিক, ইন্টারমিডিয়েট, ডিগ্রি পাস করে অথবা লেখাপড়া করে না, এই দুই লাগিয়েও কোনো চাকরি বাকরির সুযোগ নাই। হয় আপনি কোনো দোকানের সেলসম্যান হইতে হইবা বা সেলসম্যান, এছাড়া Sylhet কোনো চাকরি বাকরি নাই।
তো বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায় আপনারা সমর্থনে, আমরা অগ্রাধিকার থাকবো Sylhet যেন মিল কারখানা হয়, মিল ফ্যাক্টরি হয়, যাতে আমরা শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর মানুষের লাগে খামর সুযোগ সৃষ্টি হয়। বই নাই, এটা খালি কইলেও হইতো নাই, খাম পাই না। খাম পাইবা কিলা? যারা আমরা শাসন করছে তারা তো তারা লইয়া ব্যস্ত আছিল, আপনারা আমারে লইয়া ব্যস্ত আছিল না। তো আমরা এমন নেতৃত্ব আনতাম চাইলাম যারা আপনারা সামনে দাঁড়াইবো, আপনারা লগে মাতবো, আপনারা কইব যে আমি ও কাম করবো, তারপরে ও কাম করিয়া আবার আপনারা সামনে যেন আওয়ার কলজা তারা থাকে, ওরকম নেতৃত্ব আমরা চাইলাম। আপনারা যদি কেউ সকালে আম্বরখানা পয়েন্টও গিয়া খাড়ায়, আম্বরখানার আশপাশে যদি কেউ থাকেন, দেখুন জানি একদিন খাড়াইয়া ইনো কয়েকশো মানুষ খাড়ায়, এরা দিন মজুর, অর্ধেকে খাম পায়, অর্ধেক আবার বাড়িতে ফিরিয়া যায়, এই দিন খাম হয় না। Sylhet দিন মজুরের আয় কত এখন, দৈনিক কত? এই ছয়শো সাতশো টাকা করি মাসের ভিতরে যে বারো চোদ্দ দিন পনেরো দিন কাম করেন, এই টাকায় একটা সংসার চালানি সম্ভব নাই। তারপরে কোনোদিন যদি মেডিকেলও যাওয়া লাগে, ঔষধ সাইডটা কিনা লাগে, তাইলে এই সঙ্গতি এই পরিবার কিন্তু নাই। বেশিরভাগ মানুষ মানুষের দিন আনি দিন খাই, চিকিৎসার লাগি অতিরিক্ত খরচের সাধ্য নাই, পরে স্কুলও পাঠানোর সাধ্য নাই, কোনো সুবিধা অসুবিধায় দুই টাকা বাড়তি খরচের সুযোগ নাই, ঈদের সময় একটা প্লাস্টিকের ফুল কিনিয়া পরিবারের খুশি করার সাধ্য নাই। এটা হলো স্বাধীন দেশের সার্থকতা। এই অবস্থা থেকে আমরা বারোইতাম চাই। এই অবস্থা থেকে বারোইতে হইলে একটা হইল Sylhet আমরা মিল ফ্যাক্টরি করতাম, প্রচুর খামর সৃষ্টি করতাম, আমরা পর্যটন শিল্পর পরিবেশ সৃষ্টি করতাম, আর আমরা শ্রমজীবী ভাইয়াইতে সারাদিন মাথার ঘাম পাও ফালানির পরে বড় ফেরত যাওয়ার আগে এই যে তীর খেলিয়া টেকা শিলং ফালাই দেন, এই তীর আলারে এই তীর আলা হলরে সিলেটের সীমানা পার করিয়া পারে পাঠাই দিল।
এই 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 শুধুমাত্র এই কারণে ঘরে ঘরে জামাই বউর খাজিয়া হয়, তালাক পর্যন্ত হয়। এই যে ছোট ছোট বাচ্চায় Sylhet এর বিভিন্ন জায়গাত মাদক বেচা হয়, আমরার বাচ্চায় সহজে দেখে মাদক দেখিয়ে মাদক মাদকাসক্ত হওয়ার সুযোগ থাকে। কিতার লাগি এত বড় অনাচার? ইটার লাগি যে গত পনেরো বিশ বছর আমরা দেখার লাগি কোনো মানুষ আছিল না। তো ইনশাল্লাহ যদি আপনারা সমর্থনে আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, তাহলে আপনাদের কাছে ওয়াদা থাকলো বিএনপির শাসনের সময় এই তীর আর এই মাদকের লগে আমরা যুদ্ধ হইব ইনশাল্লাহ। আমার আরো বইনে জিজ্ঞাসা, বয়স্ক ভাতার লাগি কিতা করবা? বয়স্ক ভাতা যেটাও দেওয়া হয় রাষ্ট্র থেকে, একটা সমস্যা হইল আপনার দেশ তো গরিব, এটা লইয়া তো কেউ সন্দেহ নাই। এই দেশ তো সৌদি আরবের লাখানি তেলও নাই, স্বর্ণও নাই, হীরাও নাই, দেশটা গরিব। অত বড় দেশ, পঁচপান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইল। আর ইনোর ভিতরে আপনারা জেলা গণ হইয়া বইছেন, আমরা ইনোর জেলায় একজনের লোকে আরেকজন গা লাগাইয়া বইছি। আমরা দেশের আসল পরিস্থিতিটা বলা, আমরা ছোট্ট দেশের ভিতরে তারপরেও আমরা প্রত্যেক বছরের বাজেট বাজেটও এই সমস্ত সামাজিক নিরাপত্তার লাগি কিছু ভাতা দেওয়া হয়, বয়স্ক ভাতা, দুস্থ মহিলার ভাতা, বিধবা ভাতা ইত্যাদি কিছু দেওয়া হয়। সমস্যা হইল যতটুকু দেওয়া হয় ততটুকু ঠিক ঠিক হাতও পৌঁছে না। কে খায় কে খায় তেল চুরায় খাইলা। এই যে কোন সময় কোন সময় কোন সময় রাত টেবুলও খাওয়া আধাখান খাইয়া রাখিয়া যদি যাইন কি নানি আর ডাকিয়া না যাইন, সকালে আইয়া দেখুন নানি এগুলো আশপাশের ভিতরে উপরে কিতায় ঘুরাঘুরি করে তেল চূড়া, এই তেল চূড়া খাইলে। তো যদি বিএনপি রাষ্ট্রীয় দায়িত্ব যায়, আমরা প্রচেষ্টা থাকবো এই তেল চূড়া আপনার হাত থেকে আপনারা উদ্ধার করা।
ঠিক।
এই দেশও আমরা কিলা চলছি, এই দেশও আমরা এইভাবে চলছি যে আমরা মুরব্বীরে সম্মান করিয়া করিয়া আমরা বড় হয়েছি। আমরা মাঝে যারা ছোট এরারে আমরা মায়া করি, বড় যারা তারারে সালাম দেই, সম্মান করি। আমরা যারা শিক্ষক, আমরা যারা শিক্ষক, আজ থেকে পঞ্চাশ বছর আগে যে শিক্ষকের কাছে পড়ছি, কোনোভাবে যদি আইজও দেখা হয় তার লগে বা তারা কেউ লগে, তাইলে রিক্সা বা গাড়ি থেকে নামিয়া তারারে আমরা এখনো ফাও ধরি সালাম করা। এইভাবে তো আমরা বড় হয়েছি। এই দেশটা আছিল আদব কায়দা লেহাজর দেশ। দুঃখের বিষয়, গত পনেরো ষোলো সতেরো বছরে আওয়ামী লীগ ছাত্রলীগে এমন একটা সংস্কৃতি সৃষ্টি করছে যে তারা ইচ্ছা স্বাধীন শিক্ষকের গা তাত তুলে দিত, শিক্ষিকার গা তাত তুলে দিত।
এটাই ল, এটাই ল।
এমন কোন কলেজ ইউনিভার্সিটি নাই যেন কোনো না কোনো শিক্ষক ছাত্ররা তো লাঞ্ছিত হয়েছে না।
পনেরো পার্সেন্ট ব্যাটারি, পনেরো পার্সেন্ট।
আর মহিলাদের সম্ভ্রমানি এটা তো অসংখ্য অসংখ্য করছে।
বই ভিতরে
যে কারণেও আইছে প্রশ্ন আইছে যে মহিলাদের নিরাপত্তা, মহিলাদের আমরা যদি সমাজটার ভিতরে স্বাভাবিকতা ফিরাইয়া আনি, এই সমস্ত কুলাঙ্গার আপনার প্রশ্রয় না থাকে, তাইলে স্বাভাবিকভাবেও আপনারা নিরাপত্তা আবার ফিরিয়ে আইব ইনশাল্লাহ।
বুঝি দেখিনি বাড়াইতে হইব আস্তে আস্তে।
এবং আমরা অগ্রাধিকার থাকবো। দেখুন, এই দেশেও আমরা যেভাবে বড় হয়েছি, যারা সাবালক সক্ষম পুরুষ, এরা যদি দেখে কোনো মহিলা বিপদ, তাইলে এই মহিলার সম্ভ্রম সম্মান রক্ষার্থে একটা সক্ষম পুরুষ তার জান দিব, জীবন দিব।
সামনে দিয়ে বার
ইনশাল্লাহ আমরা চেষ্টা থাকবো আবার আমরা সমাজ শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করিয়া আমরা সমাজটার ভিতরে আবার এই আদব লেহাজ ফেরত আনার। ও যে আপনার বাচ্চা নি দুইজন, আপনার নি দুইজন, একজন, এন বয়স কত? তিন। এই যে ছোট ছোট বাচ্চা, অনেকের কোনো বাচ্চা, আপনার এই বাচ্চার বয়স কত? নয় মাস। স্বাভাবিকভাবে এই মা বাপর স্বপ্ন আছে না নেই যে আমার বাচ্চাটা বড় হইতো, লেখাপড়া করতো। আজ যারা বক্তৃতা দিরা এর লেখা এরার লেখান এই বাচ্চাটাও একদিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হইতো, জজ হইতো, ব্যারিস্টার হইতো, এমপি হইতো, মন্ত্রী হইতো, দেশ শাসনের উপযুক্ত হইতো, কাবিল হইতো। প্রত্যেক মা বাবার এই স্বপ্ন আছে না? যদি এই দেশটা সত্যি সত্যি স্বাধীন হইয়া থাকে, তাইলে আঠারো কোটি মানুষের প্রত্যেকের এই স্বপ্ন দেখার অধিকার আছে যে আমার বাচ্চাটা যদি আল্লাহ মেধা দিয়া থাকেন, তাইলে হে লেখাপড়া করার সুযোগ পাইতো। সবচেয়ে ধনবান মানুষের বাচ্চার যে সুযোগ আছে, যে চাকরি পাওয়ার সুযোগ আছে, যে ব্যবসা করার সুযোগ আছে, আমার মেধাবী বাচ্চাটার লাগিও রাষ্ট্র এই অধিকার, সমান অধিকার দিত। এই স্বপ্ন দেখার অধিকার সবর আছে না নাই?
আমরা এমন একটা দেশ দেখতাম চাই যেন প্রত্যেকের লাগি রাষ্ট্র একই সমান অধিকার নিশ্চিত করব। যার পাঁচশো কোটি টাকা আছে এই বড় ভিআইপি, আর যে দিন মজুর তার লাগি আলাদা এক আইন না, এক রাষ্ট্র এক আইন থাকবো, এক জুলুমর লাগি একই বিচার হইব, একই বালা কামর লাগি একই পুরস্কার হইব, এবং প্রত্যেকের একই রকম সম্মান থাকবো। যে হাজার কোটি টাকার মালিক তারও এক ভোট, যার একশো টাকা আয় তারও একই ভোট। আমরা মসজিদে যখন নমাজও যাই, আমার বই নাই নকল হিনো কেউ জিগায়নি যে খে পাঁচশো কোটি টাকার মালিক আর খে পাঁচ টাকার মালিক, এক হইয়া খান্দ খান লাগাইয়া আমরা উবাই, গাত গা লাগাইয়া উবাই। এইভাবে এই দেশটার ভিতরে আমরা পরিচয় হইল আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশি, সবার আমরা সমান অধিকার থাকতো। এই বাচ্চাইন্তর লেখাপড়ার সুযোগ সৃষ্টির লাগি বাংলাদেশও প্রথম যে মানুষে উদ্যোগ নিছয় তার নাম হইল বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ায় উনিশশো একানব্বই সন প্রধানমন্ত্রী হওয়ার পরে ক্লাস এইট পর্যন্ত মেয়েরার লাগি শিক্ষা অবৈতনিক করছেন। তারপরে যখন দেখছেন না এটাও যথেষ্ট নাই, তখন আইন করে দিছেন নির্দিষ্ট কেজি নির্দিষ্ট পরিমাণ গম এরার কাছে দেওয়া হইব, যাতে পরিবার এই সাহায্যটা পৌঁছায়, পরিবার উৎসাহিত হয় তান তান বাচ্চারে শিক্ষা পাঠানির লাগে। এই সুযোগ আমরা আরো বাড়াইব ইনশাল্লাহ। আমরা যে সমস্ত বাচ্চা স্কুল পাস করার পরে তারার মেধার পরিচয় দিবা, মেধার পরিচয় দিবা, তারা যেন কলেজ ইউনিভার্সিটির পড়তে পারেন রাষ্ট্রীয় সহযোগিতায় ইনশাল্লাহ এটার ব্যবস্থা আমরা করব। আর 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 যারা মেট্রিক ইন্টারমিডিয়েট পাস করবা তারা যেন তারা এই এই পরীক্ষার লগে, এই পাশের লগে অন্তত যে কোনো একটা পেশার একটা দক্ষতা অর্জন করেন, যেন এরপরে যদি তারা নাও পড়েন করিয়া খাওয়ার মতো তার অবস্থা সৃষ্টি হয়। এটা থাকবো আমরা অন্যতম লক্ষ্য। আমরা নেতা, আমরা নেতার নাম জানেননি আপনারা? জুড়ে বোকা। আমরা নেতার নাম তারেক রহমান। তারেক রহমান সাহেবর বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাই এই দেশের প্রেসিডেন্ট আসতা। তাই এই দেশের প্রথম ক্ষমতা নিয়ে দেখলা যে আমরা দেশের বেশিরভাগ মানুষ অশিক্ষিত, তখন তাই বয়স্ক শিক্ষা চালু করছিলা যাতে মানুষের ভিতরে সাক্ষরতার হার বাড়ে। আর তারেক রহমান সাহেবের মা এই দেশের প্রধানমন্ত্রী আসলা, তাই নারী শিক্ষার প্রসারণ লাগি এই এই ব্যবস্থা কোন করছেন।
তারা সন্তান তারেক রহমান সাহেব এখন আমরা দলের চেয়ারম্যান। আমরা আশা করলাম আপনারা যদি সমর্থন দেন, আল্লাহ মেহরবানি করেন, তাইলে তাইন আগামী দিন এই দেশের প্রধানমন্ত্রী হইবা, আমরা নেতৃত্ব দিবা। তার নেতৃত্বে তার নেতৃত্বে তাই ঘোষণা দিছেন এই দেশের ষাট লাখ পরিবারে তাই ফ্যামিলি কার্ড দিবা এবং খাদ্য সহায়তা দিবা, ষাট লাখ পরিবারের কাছে খাদ্য সহায়তা পৌঁছবো। এটা হলো তার কর্মসূচি। এবং এই বিধবা ভাতা, দুস্থ ভাতা ইত্যাদি সামাজিক নিরাপত্তার ভাতা হল আরো প্রসারিত করার তার পরিকল্পনা আছে, দুর্নীতি দূর করার তার পরিকল্পনা আছে এবং এই কর্মসংস্থান সৃষ্টি করিয়া আমরা যে সমস্ত পরিবারের অভাব, এই অভাব মেটানির লাগি তার অনেকগুলি কর্মসূচি আছে। বইনাইন আইজ আপনারা লম্বা বক্তৃতা দিয়া আমি হেরান করতাম নাই, কিন্তু আশা করি আমার কথায় অতটুকু বুঝছেন যে আমরা এই দেশের অবস্থার পরিবর্তনের লাগি অনেক গভীরভাবে চিন্তা করলাম এবং আমরা পরিকল্পনা আছে। যদি আপনারা আমরা সাহায্য করেন, আমরা এক হইয়া চেষ্টা করবো আল্লাহর মেহেরবানিতে এই সমাধান পৌঁছার লাগি। আপনারা বালা।